সিংরইল বাজারে ফুলকপি মার্কা অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের অফিস ক্যাম্প উদ্বোধন উপলক্ষে আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছেন নান্দাইলের মানবিক নান্দাইলের প্রবক্তা, বিশিষ্ট রাজনীতিবিদ, দীর্ঘদিন যাবৎ তিনি নান্দাইলের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে, প্রতিটি গ্রামে যাচ্ছেন। কৃষক, শ্রমিক, বৃদ্ধ নির্বিশেষে, মহিলা নির্বিশেষে সবার সাথে তিনি সাক্ষাৎ করে প্রধান অতিথি মধ্যমণি জনাব এ কে এম অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সমবেত ভাইসব, বক্তব্য রাখবেন আমাদের নেতা এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন এবং তিনি নিঃসন্দেহে আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। প্রিয় ভাই আমার, আমি শুধু এতটুকু বলতে চাই, বাংলাদেশে আটচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দল আটচল্লিশটি। আমরা সবার নাম জানি না, নাম জানার প্রয়োজনও নাই, কিন্তু আমাদের জন্য খুব সহজ হয়ে গেছে আগামী নির্বাচন। কিভাবে? আরেকটি হচ্ছে জাতীয়তাবাদী বিএনপির নেতৃত্বে আরেকটি জোট, আপনারা জানেন তো নাকি? বাংলাদেশ এখন দুই ভাগে ভাগ। চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর ইতিহাস আমাদের সামনে প্রয়োজন নাই, আমাদের সামনে মাত্র ষোলো মাসের ইতিহাস যথেষ্ট। তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করেছে, ষোলো মাস হয়েছে। এই ষোলো মাসে কে কি করেছে সেটা আমাদের সামনে খুবই পরিষ্কার, নাকি অপরিষ্কার? ষোলো মাসের আমল নামা দিয়ে সামনের নির্বাচন হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা কি ফুটবল খেলায় খেলার মাঠে আপনারা ফুটবল খেলা দেখতে যান না? আমি একটি খেলার কথা বলি, যদি খেলাটা এরকম হয় যে একটা দল তিনটা গোল দিছে, আরেকটা গোল দুই, আরেকটা দল দুইটা গোল দিছে, একটা দল তিনটা আরেকটা দল দুইটা, তাহলে কি বলবেন? বাঘে সিংহে লড়াই, তাই না? কারণ একটা গোলের ব্যবধান তো লাগবে, নাহলে তো জয় পরাজয় হবে না। সে তিনটা গোল দিছে, সেও দুইটা দিয়ে দিছে, বুঝতে পারছেন? আরেকটা খেলা খেলা যদি এরকম হয় যে একটা দল পাঁচটা গোল দিছে, প্রতিপক্ষ দল কোনো গোলই দিতে পারে নাই, ঠিক বলবেন, একটু বুঝে শুনে বলবেন, আমি তো এখনো বুঝাইছি না, একটু বুঝে শুনে ঠিক বলবেন, আমি বলতেছি পরে ঠিক করেন। একটা দল পাঁচটা গোল দিছে, আর একটা দল কোনো গোল দিতে পারে নাই, তাহলে কি বলবেন? এটা বাঘে সিংহে বলবেন না বাঘে শিয়ালে বলবেন? আমাদের সামনে সুতরাং আগামী নির্বাচনে নান্দাইলেও আমরা আমাদের প্রার্থী দশ দলের অন্যতম দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির আমরা চেয়ারম্যানকে পাইছি। আমি বক্তব্য লম্বা করতেছি না, আমাদের শুধু বোঝার জন্য বলতেছি, আমাদের সৌভাগ্য দশটি দলের একটি দলের চেয়ারম্যানকে আমরা পাইছি। সুতরাং তিনি যদি নান্দাইলের পৌনে চার লক্ষ ভোটের সহযোগিতা, সমর্থন এবং ভোট প্রয়োগের মাধ্যমে আল্লাহর রহমতে যদি তিনি বিজয়ী হতে পারেন, আমরা শুধু এমপি আশা করি না, আমরা মন্ত্রী আশা করি। সুতরাং আমাদের এই আওয়াজ, ফুলকপির এই শব্দ প্রতিটি মা বোনের কাছে, প্রতিটি ব্যক্তির কাছে, প্রতিটি আত্মীয়র কাছে পৌঁছে দিতে হবে সম্মানের সাথে, আদরের সাথে। পারবেন না? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতেছি না, এতটুকু শুধু অনুরোধ করি। আমার ভাই বলেছেন খুব সুন্দর কথা, মনে রাখবেন, রাতে ঘুমানো যাবে না আর দিনে
বিশ্রাম নেওয়া যাবে না।
আমরা যদি এই শর্ত মেনে বিগত এই সময়গুলিকে যদি কাজে লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত করবেন, করবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের এই অশেষ রহমত কামনা করে, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।